যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসে তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সার পুটিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কেবলই
ক্ষীর কদলি।
বাহ কি ফলার!
সুবলি কলার।
এবার থামো।
ফজলি আমো।
আমিও যাই।
না মশাই।
তো এতক্ষণ আপনারা শুনলেন নেমন্তন্ন কবিতা, লিখেছেন অন্নদা শঙ্কর রায়।
ধন্যবাদ।